নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের কাছে যদি একটি E Shram Card থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য একটি বিরাট বড় সুখবর রয়েছে। আর যদি আপনি এখনও E Shram কার্ডটা না বানিয়ে থাকেন তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এটাকে বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, এই লকডাউনের পর থেকে কিন্তু E Shram কার্ডের মাধ্যমে মোদী সরকার নানান ধরনের সুযোগ সুবিধা সাধারণ মানুষকে দিচ্ছে। আর এবার কিন্তু তিনি আবারও E Shram Card যাদের যাদের রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু 5000 ও 3000 টাকা পাঠিয়ে দিতে চলেছে। এরই সাথে বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কেউ থেকে থাকে যে কিনা লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছে, তাহলে কিন্তু বন্ধুরা তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর আছে। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু লক্ষ্মীর ভান্ডারের ক্যান্ডিডেটদের ব্যাংকের অ্যাকাউন্টে একসাথে 6000 ও 3000 টাকা ঢুকতে চলেছে। তো বন্ধুরা, আসুন এবার দেখে নেওয়া যাক যে আপনাদের মধ্যে কারা কারা এই আর্থিক সাহায্যটা পেতে চলেছেন, এরই সাথে আপনাদের মধ্যে কারা কারা পাবেন না এবং এই সুবিধাগুলি পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে কি করতে হবে না, সেই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আমি বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনিও চান যে আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে এই ধরনের আর্থিক সাহায্য করা হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন জানার জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে যে সম্প্রতি কেন্দ্রীয় সরকার গরিব ও খেটে খাওয়া মানুষদের একটি ডাটাবেস তৈরি করার জন্য E Shram পোর্টালের সূচনা করেছেন, যেখানে দেশের সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদেরা নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন এবং নাম নথিভুক্ত হওয়ার পর সকলেই একটি E Shram Card পাবেন। এই E Shram Card থাকলে আপনি অনেক সুবিধা পেয়ে যাবেন। এই কার্ডটি থাকলে আপনারা 5000 এবং 3000 টাকা পাবেন এবং এরই সাথে আপনি আরও নানান সুবিধা নিতে পারবেন। তবে আমরা দেখে নিচ্ছি যে 5000 আর 3000 টাকা আপনারা কীভাবে পাবেন বা কী কী ডকুমেন্টস লাগবে। দেখুন, বলা হয়েছে এই 5000 এবং 3000 টাকা পেতে হলে আপনার আধার কার্ড থাকতে হবে, ভোটার কার্ড থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল নম্বর এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে। এরই সঙ্গে বন্ধুরা বলা হয়েছে এই 5000 এবং 3000 টাকা সেই সমস্ত মানুষদেরই দেওয়া হবে যারা PMSYM অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা এবং অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন, তারাই কিন্তু এই 5000 ও 3000 টাকাটা সুবিধাটা পাবেন। তো বন্ধুরা, এবারে কথা হচ্ছে যে আপনাদের মধ্যে কারা কারা লক্ষ্মীর ভান্ডারে এবার 6000 ও সাথে 3000 টাকা পেতে চলেছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা একদম প্রথম অবস্থায় লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন এবং আবেদন করার সময় আপনাদের ডকুমেন্টস এবং আবেদন করা একদম সঠিক হয়েছে, অথচ তারা এখনও পর্যন্ত যদি টাকা না পেয়ে থাকে, তারা কিন্তু আগামী মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যদি তারা এসসি বা এসটি ক্যাটাগরির মধ্যে হয়ে থাকে তাহলে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে 6000 টাকা পেয়ে যাবে। আর যদি তারা নর্মাল জেনারেল হয়ে থাকে তাহলে তারা 3000 টাকা পেয়ে যাবে।